এবার কি তবে গোটা বাংলাদেশের নিয়ন্ত্রণ নরেন্দ্র মোদীর হাতে চলে গেল? ভারতে আশ্রিত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগের সভানেত্রী Sheikh Hasina কি খুব শিগগিরই বাংলাদেশে ফিরে যাবেন? কিংবা ডক্টর ইউনূসের যে এই মুহূর্তের সরকার, সেই সরকারের কি কোনো আর অস্তিত্ব থাকবে না? এ সমস্ত প্রশ্ন কিন্তু এখন ঘুরপাক খাচ্ছে Narendra Modi আর মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump এর বৈঠক এবং বৈঠক পরবর্তী সাংবাদিক সম্মেলনে করা বেশ কয়েকটি মন্তব্য ঘিরে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতার প্রাসঙ্গিক প্রসঙ্গ এবং আজকের প্রাসঙ্গিক প্রসঙ্গ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এবং ভারতের প্রধানমন্ত্রীর বৈঠকের পরবর্তী বাংলাদেশের ভবিষ্যৎ কি হতে চলেছে। আর আজকের এই প্রাসঙ্গিক প্রসঙ্গে প্রতিদিনকার অতিথি প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস ঘোষ রায়।
নমস্কার। দেখো, বিষয়টা এইভাবে যদি বলি, ঘটনার পরম্পরা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে Donald Trump এর গতকালের বৈঠক, মার্কিন প্রেসিডেন্ট, আমরা যখন ঘুমোচ্ছিলাম তখন ওনারা ওখানে বৈঠক করেছেন। সে বৈঠকের এই মুহূর্তে যেটা নির্যাস সেটা হচ্ছে ঘটনার পরম্পরা। সকলেই আমরা তাকিয়েছিলাম যে ভারতের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের সঙ্গে ভারতের যে সম্পর্ক, সেই সম্পর্কে খুব সামান্য হলেও কিন্তু একটা চিড় ধরার জায়গা তৈরি হচ্ছিল। যদিও গণ অভ্যুত্থানের পর পাঁচই আগস্টের পর থেকে যে অন্তর্বর্তী সরকার রয়েছেন, যার প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus, Nobel laureate, তো তার সঙ্গেও কিন্তু ভারতের পররাষ্ট্র দপ্তরের কথোপকথন হয়েছে, দু পর্যায়ের পররাষ্ট্র নেতারা তার গেছেন, কথা বলেছেন।
Yunus,
আমরাও চাইছি যে আমাদের সঙ্গে বাংলাদেশের সুসম্পর্ক বজায় থাকুক, তারাও চাইছেন। কিন্তু ঘটনার পরম্পরার ক্ষেত্রে যেটা আমরা দেখতে পেলাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে দশ তারিখে গেছেন ফ্রান্স হয়ে মার্কিন যুক্তরাষ্ট্র সফরে গেছেন, আমরা সবাই মুখিয়েছিলাম যে আগামী দিন ভারত এবং মার্কিনীদের সম্পর্ক, মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক কোন দিকে যাবে। এই মুহূর্তে যেটা খবর সেটা হচ্ছে যে দু হাজার তিরিশের মধ্যে ভারত এবং মার্কিন সরকারের যে সম্পর্ক, যুক্তরাষ্ট্রের যে সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক, সেটা দ্বিগুণ মাত্রায় নিয়ে যাওয়া হবে
বাণিজ্যিক সম্পর্ক দ্বিগুণ, দু হাজার তিরিশের দ্বিগুণ মাত্রা নিয়ে যাওয়াকে চ্যালেঞ্জ হিসাবে দেখেছেন দুই রাষ্ট্রপ্রধান।
রাষ্ট্রপ্রধান। এবং প্রশান্ত সাগরীয় মহাসাগরীয় যে অঞ্চল, সেখানে শান্তি এবং স্থিরতা বজায় থাকতে প্রধানমন্ত্রী বৈঠক করে বেরিয়ে এসেই সংবাদ মাধ্যমের কাছে বলেছেন যে দুদেশই কিন্তু ঐক্যবদ্ধভাবে কাজ করবে। প্রসঙ্গক্রমে বলি, দেখো বিষয়টা হচ্ছে যে Donald Trump কে যখন বলা হয়েছে যে বাংলাদেশ ইস্যুতে আপনার কি অভিমত, আপনার কি অভিপ্রায়, আপনি কি বলতে চান যে এই সময় কি,
আমি আমি একটু কথা বলছি। প্রশ্নটা ঠিক এরকম ছিল যে বাংলাদেশের যে পাঁচ আগস্টের ঘটনা, সেটি মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট নীতিরই প্রতিফলন বলে একজন ভারতীয় সাংবাদিক ডোনাল্ড Trump কে প্রশ্ন করেছিলেন এবং তার পরিপ্রেক্ষিতে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কি বললেন?
সেটা তো উনি বলেই দিয়েছেন এই বিষয়টিতে আমরা কোনোভাবেই জড়িত নই, এবং শুধু তাই নয়, আমি এই বিষয়টি আমি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতেই ছেড়ে দিচ্ছি।
ঠিক আছে, হ্যাঁ।
এখন এই যে ছেড়ে
শুধু তাই নয়, উনি বলেছেন যে কয়েক দশক ধরে এই বিষয়টি ভারত দেখছে এবং নরেন্দ্র মোদীর প্রতিও মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বন্ধু নরেন্দ্র মোদীর ওপরও কিন্তু তিনি আস্থা আস্থা রেখে কথাগুলো বলেছেন।
কথাটা বলেছে। দেখো, বিষয়টা যদি এইভাবে দেখি যে প্রধানমন্ত্রী Narendra Modi সম্পর্কে Donald Trump গতকালের বৈঠকে বাংলাদেশ ইস্যুতে যেটা বলেছে, দেখো ঘটনার পরম্পরার কথাটা কিন্তু বারবার উঠে আসছে যে দেখো বিগত দিনে মানে একাত্তরের ইতিহাস যদি তুমি দেখো, বিগত একাত্তরের পর থেকে ভারত বাংলাদেশের সম্পর্ক যে জায়গায় যে উচ্চতায় গেছে, যারাই ক্ষমতায় থাকুক, বিএনপি থাকুক বা আওয়ামী লীগ থাকুক, ভারত এবং বাংলাদেশের সম্পর্ক সবসময় সুনিবিড় ছিল। তো ন্যাচারালি যদি প্রধানমন্ত্রী Narendra Modi সম্পর্কে Donald Trump এটা বলেই থাকে, ভারতের একজন রাষ্ট্রপ্রধানকে যদি এটা একটা সম্মানসূচক হিসেবেও দেখা যেতে পারে যে তার হাতেই ছেড়ে দিচ্ছি, তাদের সম্পর্ক কেমন থাকবে না থাকবে। তো এটা এটার মধ্যে কোনো আমি ব্যতিক্রমী কিছু দেখছি না।
কিন্তু প্রশ্ন কিন্তু এখানে পরম প্রশ্ন কিন্তু এসেছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট তিনি একটি কথা বলার পর যে বাংলাদেশ ইস্যুতে যা দেখার এই বিষয়টি Narendra Modi দেখবেন, এবং উনি খুবই স্পেসিফিকভাবে বলেছেন যে বাংলাদেশ ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্রের খুব বেশি গুরুত্ব দেওয়ার কোনো বিষয় নেই, কারণ খুব বেশি প্রভাবও বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি কিংবা জিওপলিটিক্সের ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের ওপর তার কোনো ইতিবাচক কিংবা নেতিবাচক প্রভাব পড়ে। এই কথাটি বলার কারণ তিনি পরিষ্কার করে দিয়েছেন যে এই প্রভাব যেহেতু উপমহাদেশে ভারতের ওপর পড়ে কিংবা ভারতীয় এই উপমহাদেশে পড়ে, সেই হিসেবে উপমহাদেশের বৃহত্তম শক্তিধর দেশ হিসেবে বিষয়টি ভারতই দেখবে। তুমি কি এই কথার সঙ্গে সহমত কিনা?
দেখো, এই বিষয়টাতে আমি সহমত পোষণ করছি এই কারণেই যে বাংলাদেশের প্রতিবেশী দেশ হিসেবে কিন্তু ভারতের একটা ভৌগোলিক অবস্থানের মধ্যেই পড়ে। তো বাংলাদেশ অশান্ত থাকলে তো ভারত তো অশান্ত হবে, তা এবং সব দিক থেকে কিছু প্রভাব তো পড়বেই। আর এই মুহূর্তে গণ অভ্যুত্থানের পরে সেদেশের সাবেক প্রধানমন্ত্রী আমাদের দেশে রয়েছেন এবং বাংলাদেশ ইস্যুতে প্রত্যাবর্তন তাকে যেমন যেমন আমাদের ছাব্বিশ এগারোর যে মূল জঙ্গি আতাউর রহমান, ওনার নাম হচ্ছে তোমায় বলি মিস্টার রানা, মিস্টার রানাকে তাহুর রানা,
আমরা এইগুলো এক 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 করে এই ইস্যুগুলো আনবো। তার আগে আমরা মনে হয় একটি বিষয় নিয়ে পরিষ্কার করতে চাই যে আজকের এমন একটি দিন যে দিনে আমাদের বীর শহীদদের রক্তে ভিজে গিয়েছিল ভারতের মাটি, এবং তাদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা, এবং আমাদের আমরা আমরা যারা ভারতীয় রয়েছি নিশ্চয়ই আমাদের সেই ঘটনা, শহীদের আত্মত্যাগ আমাদের মনের দৃঢ়তা, আমাদের দেশপ্রেমের প্রতি আরও প্রগাঢ় দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আমরা ভারতকে সারা পৃথিবীর সবচাইতে উঁচু স্বর্ণ শিখরে নিয়ে যাব, এবং একজন ভারতীয় হিসেবে আমরা কিন্তু সেই প্রত্যাশায় রাখছি। তুমি কি বলবে বিষয়ে?
সেই তো চল্লিশ জন সিআরপি জওয়ান কিভাবে চলে গেছে, মানে এখানে কিভাবে আমরা এর মানে আমাদের সমবেদনা সেই সব পরিবারের প্রতি একজন ভারতবাসী হিসেবে সেই অনন্ত শ্রদ্ধা থাকবে। ভারতবাসী হিসেবে আগামীর প্রজন্মের কাছে বা আমাদের যে আমাদের প্রথম কলকাতা যে আমরা দেখছি, আমাদের সকল দর্শকদের কাছেও আমাদের অনুরোধ থাকবে সেই সব জওয়ানদের প্রতি আপনারা গভীর শ্রদ্ধা রাখুন। আজকের দিনে, আজকের ভালোবাসার দিন, শ্রদ্ধা জানানোর দিন। ভালোবাসা মানেই যে সবাই সবাইকে ভালোবাসতে পারে, শ্রদ্ধা নিবেদন করতে পারে, ধৈর্য থাকতে আমাদের আমাদের ধৈর্যশীল হতে হবে, প্রতিবেশী রাষ্ট্রের প্রতি আমাদের সহানুভূতিশীল হতে হবে। তো আমি
আজকে আজকে দিনটি চোদ্দই ফেব্রুয়ারি দু উনিশ ভারতের ইতিহাসে এক কালো দিন। পুলওয়ামায় আত্মঘাতী জঙ্গি হামলায় শহীদ হন চল্লিশ জন সিআরপিএফের জওয়ান। ছ বছর পরেও সেই ক্ষত জানান দেয়। শহীদদের প্রতি আমাদের শ্রদ্ধা। সন্ত্রাসের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকব আমরা। ভারত কখনোই ভোলে না, ভারত কখনোই ক্ষমাও করে না। জয় হিন্দ।
কবির কথা যদি এইভাবে বলি, মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। তো সেই অশ্রু জলকে আমরা শ্রদ্ধা জানাবো। প্রথম কলকাতার যারা দর্শক, প্রথম কলকাতার পক্ষ থেকে আমাদের এই শহীদের রক্ত যাতে কোনোদিন আমরা ভুলতে না পারি, তাদের প্রতি অনন্ত শ্রদ্ধা, অনন্ত ভালোবাসা, সেই সব পরিবারের প্রতি আমাদের সমবেদনা থাকবে। তো স্বাভাবিকভাবেই কালকের যে আলোচনা হয়েছে, গোটা বিশ্বে সন্ত্রাসবাদ দমনে গোটা বিশ্বে শান্তি নেমে আসুক, একজন ভারতবর্ষের একজন সচেতন নাগরিক হিসেবে, একজন বাঙালি হিসেবে এটা আমাদের গর্বের বিষয়। আর একটা বিষয়, একটা একটা দেখো, বাংলাদেশের সঙ্গে ভারতের যে সম্পর্ক, আমাদের ভাষা এক, আমাদের সংস্কৃতি এক, আমাদের রবীন্দ্রনাথ আছে, আমাদের কাজী নজরুল আছে। গোটা বিশ্বে যখন ভারতের প্রধানমন্ত্রী বা ভারতের যে কোনো রাষ্ট্রনায়করা পৃথিবীর বিভিন্ন দেশে গেছেন, মহাত্মা গান্ধীর কথা বলা হয়েছে, রবীন্দ্রনাথ টেগুরের কথা বলা হয়েছে, নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা বলা হয়েছে, কাজী নজরুলের কথা বলা হয়েছে। তো ভারত এবং বাংলাদেশের যে সম্পর্ক, সেই সম্পর্ক যদি চির ধরে, সেটা তো একজন ভারতীয় হিসেবে বা একজন বাঙালি হিসেবে আমাদের ভালো লাগবে না। তো Donald Trump এবং দেখো, এই ঘটনা ঘটার পর Sheikh Hasina কোন দেশে পলায়ন করে রয়েছে, সে মনে করেছে যে ভারতে আমার একটা আশ্রয়স্থল। আজকে পরিস্থিতি যাই হোক, সে মনে হচ্ছে ভারত আমার আশ্রয়স্থল। তো ভারত ওকে আশ্রয় দিয়েছে, উনি এখানে রয়েছে, তার মানে এই নয় যে ভারত এখন যারা অন্তর্বর্তী সরকারে রয়েছেন তাদের পিছনে কাঠি করবে, এটা তো নয়। কেন অন্তর্বর্তী সরকারকে ভারত, আমাদের সরকার প্রধানমন্ত্রী স্বীকৃতি দিয়েছে এবং ভারত ভারতের তরফে পররাষ্ট্র দপ্তরকে বলা হয়েছে যে দুদেশের যে সম্পর্ক, সে সম্পর্কে বাণিজ্য, দ্বিপাক্ষিক পররাষ্ট্রনীতি, কূটনীতিক সম্পর্ক যাতে সুন্দর থাকে।
স্বীকৃতি দিয়েছে।
আমাদের ধরো দপ্তরের, আমাদের দেশের বিদেশ সচিব সেখানে গেছেন, কথা হয়েছে, তারা এসছেন। তো ন্যাচারালি শান্তি ফিরে আসুক, গৃহযুদ্ধের পরিস্থিতি যেন বাংলাদেশে না হয়।
আমি আমি শুরু করেছিলাম যে কয়েকটি প্রশ্ন দিয়ে, যে এই Donald Trump বাংলাদেশের ইস্যুটিতে সরাসরি নরেন্দ্র মোদির দিকেই ছেড়ে দিয়েছেন। তাহলে কি এখন স্বাভাবিকভাবেই যারা ভারত এবং বাংলাদেশের সমসাময়িক রাজনীতি নিয়ে গবেষণা করছেন, রাজনীতির দিকে তাকিয়ে রয়েছেন, বিশেষ করে পাঁচ আগস্টের পরবর্তী সময় ঢাকা দিল্লি সম্পর্কে উত্থান পতন সমস্ত ঘটনার দিকে যাদের নজর রয়েছে, প্রত্যেক সেকেন্ডের বাংলাদেশের মিডিয়া ব্রিফিং, বাংলাদেশের দৃষ্টিভঙ্গি, ভারতকে নিয়ে তাদের অতি উৎসাহীপনা, এই সমস্ত বিষয়ের পর আজকের এই স্টেটমেন্ট থেকে তুমি একেবারে স্পেসিফিকভাবে কি কি সম্ভাবনা হতে পারে বলে মনে হয়? আমার প্রশ্ন এক। তাহলে বাংলাদেশের পক্ষ থেকে বলা হয় যে ভারত তৎকালীন আওয়ামী লীগ সরকারকে বারবার ক্ষমতায় আসার ব্যবস্থা করেছিল এবং তাদের প্রত্যক্ষ প্রত্যক্ষ মদত ছিল, যে কারণেই নির্বাচন ব্যবস্থা বাংলাদেশে ভাঙতে পেরেছিলেন Sheikh Hasina বা তার দল, যে কারণেই বারবার করে নির্বাচন নির্বাচন বকলমে নির্বাচন একটা প্রহসন হয়েছে। এবং এর সঙ্গে প্রধান বিরোধী দলের প্রধান বিরোধী দল বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলকে কার্যত কোমর ভেঙে দেওয়ার মতো ব্যবস্থা করেছিলেন Sheikh Hasina এবং তা তৎকালীন সরকার। তার রাষ্ট্রযন্ত্র, বিশেষ করে তৎকালীন ডিজিএফআই, এনএসআই, পুলিশ, আমলা এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থাকে কাজে লাগিয়ে বিরোধী রাজনৈতিক দলগুলোকে ভেঙে চুরমার করে দিয়ে দিয়েছিল বলে অভিযোগ আওয়ামী লীগের বিরুদ্ধে, এবং পুরো সমস্ত আওয়ামী লীগকে পৃষ্ঠপোষকতা করার অভিযোগ দিল্লি তথা ভারতের দিকে। এই মুহূর্তে আবার সেই ভারতকেই বাংলাদেশ বিষয়ে দেখার জন্য প্রায় ক্লিন দিলেন Donald Trump.
ক্লিন চিট দিল Donald Trump.
তো এরপর কি প্রশ্ন আসবে, তাহলে কি বাংলাদেশে যে বলা হচ্ছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রক্রিয়া শুরু হবে, একটি রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হবে, যে প্রেক্ষাপটের মধ্যে দিয়ে একটি গণতান্ত্রিক ব্যবস্থা বাংলাদেশে পুনঃস্থাপন হবে, আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে বাংলাদেশ, সেক্ষেত্রে তাহলে ভারত কি স্টেপ নিতে পারে, এইটাকে একদম পরিষ্কার করে তুমি।
দেখো, বিষয়টা তোমায় বলি যে গতকালও একটি আন্তর্জাতিক সম্মেলনে মোহাম্মদ ইউনূস প্রকাশ করেছেন যে হয়তো ডিসেম্বরের দিকে ভোট হতে পারে। নরেন্দ্র মোদীকে বলে ক্লিন চিট দিয়েছে বাংলাদেশ ইস্যুতে উনি দেখবেন, বাংলাদেশের পাশে থাকবেন, সে দেশের শান্তি সুস্থিতি বজায় রাখার জন্য ভারতের একটা ভূমিকা থাকতেই পারে, সেটা বাংলাদেশের নাগরিকরা কিভাবে নেবেন সেটা তাদের ব্যাপার। দু নম্বর পয়েন্ট হচ্ছে যে বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়েছে, একটা নির্বাচিত সরকার, যতই তাদের নামে বদনাম করা হোক, মানে বদনাম তার বদনাম আছে যে পনেরো বছরে তারা ভোটটাকে প্রহসনে করেছে, তো যাই হোক সেই প্রহসন যে হয়েছে, গণ অভ্যুত্থানে তাকে ফিরে আসতে হয়েছে, চলে আসতে হয়েছে। এখন বাংলাদেশের পাশে ক্লিন চিট দিয়েছে ডোনাল্ড ট্রাম্পকে, Donald Trump ক্লিন চিট দিয়েছে বাংলাদেশের পাশে থেকে সেখানকার একটা স্থিতিশীল জায়গা, শান্তিপূর্ণ সহাবস্থান যাতে হয় সেটা দেখার জন্য।
সেটাই বললাম, সেক্ষেত্রে কি তাহলে যেহেতু যে
সেক্ষেত্রে এটা আমার আমার মনে হয় না যে শেখ হাসিনাকেই প্রধানমন্ত্রী Narendra Modi সম্পূর্ণ কি বলবো সাহায্য করবেন, এই শব্দটা বলা না, শান্তি ফেরানোর জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, সেখানে সঠিক নির্বাচন করার জন্য ভারতের যা যা করার দরকার সেটা করবে, ভোট দেবে সেখানকার মানুষ। Narendra Modi যদি বাংলাদেশের কাছে সরকারের কাছে
আগেও তো বাংলাদেশের মানুষই ভোট দিয়েছে দিয়েছে
হ্যাঁ দিয়েছে, এবং Narendra Modi যদি বাংলাদেশ সরকারকে অনুরোধ করে যে আপনি আপনার প্রতিবেশী রাষ্ট্রে আমি একজন আমি অনুরোধ করছি আপনারা সেখানে নির্বাচন করান, আর Sheikh Hasina সেখানে ফিরে যান, তা Sheikh Hasina যদি কোনো দোষ করে আইনের দ্বারা আপনারা আইনের আশ্রয় নিন, কিন্তু ভোটটা হতে দিন। সেখানে তো ভোট সেখানকার মানুষই দেবে, আর ভোটটা নিরপেক্ষভাবে যাতে হয় সেখানে যদি ভারতের সাহায্য বাংলাদেশ সরকার চায় বা অন্যান্য গোটা বিশ্বের কাছে তারা যদি আবেদন জানায়, সেটা বিশ্ববাসী দেখবে, অন্যান্য রাষ্ট্রনায়করা দেখবে, ভারত তো পাশে থাকবেই, ক্লিন চিট পেয়েছে। সেই জায়গা থেকে ভোটতে ভোটের
কিন্তু ভারতের এই এই মুহূর্তে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি এবং বাংলাদেশের অধিকাংশ মানুষ যেটি বাংলাদেশের গণমাধ্যমে রিফ্লেক্ট করছে, ভারত বিদ্বেষী বা ভারতের ওপর তাদের ক্ষোভ রয়েছে। বিশেষ করে তুমি যেটা বলছিলে যে বাংলাদেশ ভারত তো আর নির্বাচনী ব্যবস্থা ঠিক করে দেবে না, ভোট দেবেন বাংলাদেশের মানুষ, এই বিষয়টিকে বোঝানোর দায়িত্ব কি যা ভারত নিজেই নিতে পারবে? এটা সম্ভব? কারণ ভারতের ইমেজ বাংলাদেশের মানুষের কাছে কিন্তু ইমেজ ক্ষুণ্ণ হয়েছে।
দেখো, ক্ষুণ্ণ হয়েছে কথাটা সত্যি, কিন্তু সবটা তো ক্ষুণ্ণ হয়নি। আর একটা ভালো কাজ করতে গেলে এটা তুমি মাথায় রাখতেই হবে, সবাই যে আমায় ভালো বলবে এমন কোনো ভাববার কারণ নেই। দায়িত্ব আমাকে নিয়ে কাজ করতে হবে, সেখানে সেই দায়িত্ব নিতে গেলে কেউ তো বদনাম করবেই। বাংলাদেশের সব নাগরিকই ভারতের ভারত সরকারের মানে ভারতের ওপরে ক্ষুণ্ণ হয়ে বসে আছে এমন তো ভাববার কোনো কারণ নেই। ভালো কাজ হবে, ভালোর পিছনে মন্দ থাকবে, মন্দ থাকলে ভালো থাকবে, আলো থাকলে অন্ধকারও আসবে, অন্ধকার থাকলে আলোও আসবে, এটা স্বাভাবিক। বাংলাদেশে সুশাসন ফেরার জন্যে যদি নরেন্দ্র মোদীর কোনো ভূমিকা থেকে থাকে, সেটা Narendra Modi আমাদের দেশের প্রধানমন্ত্রী সেটা দায়িত্ব নিয়ে বাংলাদেশের পাশে থাকবে সেখানে শান্তি ফিরে আসার জন্যে। সেটা নিয়ে বাংলাদেশিরা কিভাবে ভোট বাক্সে তো বাংলাদেশিরাই ভোটটা দেবে।
কিন্তু আবার নতুন করে কি সংঘাতের কোনো আশঙ্কা তৈরি হতে পারে? কারণ তুমি দেখেছো যে সম্প্রতি সময়, বিশেষ করে পাঁচ আগস্টের পর ভারত এবং পাকিস্তান যে বৈরী সম্পর্ক দুটো দেশ, পাকিস্তান কিন্তু সরাসরিভাবে বাংলাদেশের সঙ্গে তাদের যে আবার সুসম্পর্ক সেটি কিন্তু এস্টাবলিশ করেছে এবং বাংলাদেশের বর্তমান তদারকি সরকার এবং সরকারের বিভিন্ন অর্গান কিংবা অন্যান্য রাজনৈতিক দল, প্রধান বিরোধী দল বা এই মুহূর্তে তো প্রধান বিরোধী দল নেই, মানে বাংলাদেশের প্রধান প্রধান রাজনৈতিক দল বিএনপি, কিন্তু বিএনপিও বিএনপির পক্ষ থেকেও কিন্তু পাকিস্তানের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক এবং ইসলামপন্থী দলগুলো দলগুলো যেগুলো রয়েছে, যেমন জামাত ইসলামী বা অন্যান্য ইসলামী সমর্থক যে দলগুলো, সেগুলো তো থাকবেই, বরাবরই রয়েছে, ছিল তাদের শুরু থেকেই। এক্ষেত্রে ভারতের আবার নতুন করে যদি ইনিশিয়েটিভ কিছু থাকে তাহলে বাংলাদেশের মানুষ কি সেটা মেনে নেবেন কিনা, না আবার নতুন করে একটা সংকট তৈরি হবে Donald Trump এর এই মন্তব্যের পর, সেটা কি তোমার কি মনে হয়?
দেখো, আমি তোমায় একটা কথা বলি, বিষয়টা হচ্ছে বাংলাদেশের মতন দেশে এতগুলো রাজনৈতিক দল আছে, বাংলাদেশের মানুষ কিভাবে ভালো থাকবেন সেটা কিন্তু সম্পূর্ণ তাদের উপর নির্ভর করবে। বিএনপিকে সমর্থন করবেন গোটা বাংলাদেশের মানুষ, না মৌলবাদকে ইসলামপন্থীকে সমর্থন করবে বাংলাদেশের মানুষ, না আওয়ামী লীগকে সমর্থন করবে বাংলাদেশের মানুষ? বাংলাদেশের মানুষ বুঝিয়েছে একটা গণ অভ্যুত্থানের কথা, Sheikh Hasina কে প্রত্যাবর্তন করতে হয়েছে। বাংলাদেশের সুশাসন ফেরার জন্য নরেন্দ্র মোদীর যদি কোনো ভূমিকা আগামী দিন থাকে, সেটা বাংলাদেশের মানুষ ভালোভাবে নেবেন না খারাপভাবে নেবেন সেটা সময় বলবে। এবং সেইটা তার এই ভূমিকা, তার এই ভূমিকাকে বাংলাদেশের মানুষ সাগ্রহে গ্রহণ করবে না সমালোচনা করবে, নাকি ভারতের সঙ্গে শত্রুতায় যাবে, সেটা বাংলাদেশের মানুষ বিচার করবে, কিন্তু সেটা সময় বলবে। সেটা বিষয়টা দেখো, তারা ভালো থাকলে তারাই ভালো থাকবে, আমরা ভালো থাকলে আমরা ভালো থাকবো, কিন্তু ভালো থাকাটা, শান্তি থাকাটা জরুরি। বাংলাদেশের মানুষ যদি ক্ষুণ্ণ হয় তো আমাদের কিছু করার নেই। Narendra Modi ভারতবর্ষের ভৌগোলিক সীমানা অনুযায়ী, সীমান্ত অবস্থান অনুযায়ী একটা প্রতিবেশী রাষ্ট্রের পাশে আরেকটা প্রতিবেশী রাষ্ট্রের ভালো থাকাটা উভয় পক্ষেই বাঞ্ছনীয়। সেটা একজন বাংলাদেশের নাগরিক কিভাবে দেখবেন সেটা তার ভালো লাগার উপর নির্ভর করবে।
একদম। কিন্তু বাংলাদেশের নাগরিকদের ক্ষেত্রে একটি কমন ফেনোমেনা আমরা দেখতে পারি যে সবসময় আমরা প্রতিবেশী দেশ থেকে, বিশেষ করে বাংলাদেশের সাধারণ নাগরিক বা কিংবা অন্যান্য যারা স্টেক হোল্ডার রয়েছেন তারা কিন্তু অধিকাংশ সময় বিদেশি বিদেশিরা কি বলেন, বিদেশি কূটনীতিকরা কি বলেন, বিভিন্ন দূতাবাসের অ্যাক্টিভিটিস, এই সমস্ত বিষয় কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ এবং স্টেক হোল্ডারদের একটি বিশেষ নজর থাকে এবং অনেক ক্ষেত্রে তারা ইতিবাচক যে মার্কিন যুক্তরাষ্ট্র কি বললেন, ভারত কি বলল, বা ইউরোপীয় ইউনিয়ন কি বলল, বা রাষ্ট্রসংঘ বা জাতিসংঘ কি বলল, বা তারা বাংলাদেশ নিয়ে কি নীতি আরোপ করলো, সে সমস্ত বিষয় কিন্তু সেই বাংলাদেশের বাংলাদেশের মানুষ গুরুত্ব দেয় সেক্ষেত্রে।
সেগুলো তারা গুরুত্ব দেয়, সে
এবং একই সঙ্গে দুদিন আগে আমরা আমরা গতকালকেই আমরা একটা টক শো করলাম যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক যে তদন্ত প্রতিবেদন, সেই প্রতিবেদন কিন্তু পাঁচ আগস্টের আগে এবং পরে পাঁচ আগস্টের পর্যন্ত যে ঘটনা ও তৎকালীন আওয়ামী লীগ সরকার বা তার রাষ্ট্রীয় যন্ত্রের বিভিন্ন পুলিশ, র্যাব, ডিজিএফআই বা বা অন্যান্য যে রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে কীরকমভাবে দমন নিপীড়ন এবং অত্যাচার চালিয়েছে, সে কিন্তু জাতিসংঘের মানবাধিকার বিষয়ক তদন্ত কমিটি কিন্তু তার প্রতিবেদন রিপোর্ট দিয়েছে।
কমিটি সেটা তার রিপোর্ট তার প্রতিবেদন দিয়েছে,
সেটা সেটা কিন্তু জলের মতো পরিষ্কার। বা জাতিসংঘের মানবাধিকার বিষয়ক তদন্ত কমিটির এই মূল্যবান প্রতিবেদনকে যেরকম তারা স্বাগত জানিয়েছেন, একই রকমভাবে তুমি যেটা বলছিলে যে সংখ্যালঘু নিপীড়নের বিষয়টিও কিন্তু তারা প্রতিবেদনে উল্লেখ রয়েছে, সেটাও নিশ্চয়ই তারা ইউনূস সরকার এই বিষয়টি ভেবে দেখবেন এবং অবশ্যই গুরুত্ব দিয়ে ভেবে ভেবে দেখবেন।
প্রতিবেদনে কিন্তু উল্লেখ করা হয়েছে,
কারণ এটিও কিন্তু দেখা দেখা যাচ্ছে যে পাঁচ আগস্টের পর যে ঘটনাটি সেটি সত্যি হোক বা কিংবা মিথ্যা হোক, যেভাবে দেশ বিদেশের গণমাধ্যমে সেটি প্রচার প্রচার পেয়েছে, সেটি যে মিথ্যে, সেটাকে যদি যদি মিথ্যে হয় তার প্রমাণের দায়িত্বও কিন্তু অন্তর্বর্তী সরকারের পরেও কিন্তু তার
অন্তর্বর্তী সরকারের মধ্যে পড়ে পড়বে, কিন্তু রাষ্ট্রপুঞ্জের এই প্রতিবেদনে কিন্তু বলা হয়েছে
রাষ্ট্রপতির প্রতিবেদনে বলা হয়েছে যে যে সংখ্যালঘুদের নিপীড়নের ঘটনা ঘটেছে, সুতরাং এই এটার দায়ও কিন্তু বর্তমান সরকারকে নিতে হবে এবং তার যে রিমিডি, তাকে তার এর পাল্টা যাতে না হয় আর একটি ঘটনাও বাংলাদেশের যে কোনো সংখ্যালঘু যাতে সেটা সেটাও নিশ্চিত নিশ্চিত করতে হবে।
সেটাও নিশ্চিত করতে সেটাও নিশ্চিত করতে হবে। এবং স্বাভাবিকভাবে ডিসেম্বরে যদি ভোট হয়, সেই ভোট হয়ে বাংলাদেশের মানুষের গণতন্ত্র
একই রকম লেভেল প্লেইং গ্রাউন্ড সেটা কিন্তু করতে করতে হবে।
করতে হবে এবং করতে হবে শুধু না, সেইটা গণতান্ত্রিক দেশে, বাংলাদেশের মতো গণতান্ত্রিক দেশে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে সেখানকার মানুষের অধিকারটাকে বুঝিয়ে দিতে হবে, তবেই তো বাংলাদেশে শান্তি ফিরে আসবে।
এটা ঠিক, এটা ঠিক। এখন আমরা মানে আলোচনার আমরা একদমই শেষ প্রান্তে রয়েছি। বাংলাদেশের মানুষ, তুমি যেটা বলছিলে যে বাংলাদেশের মানুষ ভালো থাকবেন না খারাপ থাকবেন সেটা বাংলাদেশের মানুষই নির্ধারণ করবেন, এটা যেমন ঠিক, অন্যদিকে বাংলাদেশের মানুষের একটি বড় অংশ, বাংলাদেশের মানুষ একটি বড় অংশেরই নজর থাকে প্রতিবেশী দেশ ভারত কিংবা অন্যান্য দেশ বাংলাদেশকে কিভাবে ভালো থাকতে দিচ্ছে কিংবা ভালো থাকতে দিচ্ছে না সে সংক্রান্ত বিষয়ে। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন প্রথম কলকাতার প্রাসঙ্গিক প্রসঙ্গ এবং আপনাদের সঙ্গে আমি সুব্রত এবং আমার সঙ্গে এই প্রথম কলকাতা ডেপুটি এডিটর পরমাশিস ছিলেন এবং আমরা চেষ্টা করলাম এই বিষয়গুলোকে ধরে ধরে বিশ্লেষণ করার জন্য। প্রিয় দর্শক, নিতান্তই আমাদের মন্তব্য নিয়ে আপনাদের পাল্টা মন্তব্য থাকতে পারে, পাল্টা বিশ্লেষণ থাকতে পারে, সেটি ইতিবাচক হতে পারে কিংবা নেতিবাচক হতে পারে। আমরা সবটাই সাদরে গ্রহণ করে নেব এবং সেই সেজন্য এই সোশ্যাল মিডিয়ার মন্তব্যের একটি কলাম রয়েছে, সেই কলামে আপনার লাইক লাইক শেয়ার কিংবা না শেয়ার করা কিংবা রিপোর্ট করা, what ever it is, যেটা আপনার মনে চায়, আপনারা আমাদের এই আলোচনা থেকে যেটা যেরকমভাবে আপনারা গ্রহণ করলেন ঠিক সেভাবে আপনারা আপনাদের পাল্টা প্রতিক্রিয়া জানাতে পারেন। প্রিয় দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ দুই দেশের শীর্ষ নেতার বৈঠকের ইম্প্যাক্ট কি হতে চলেছে সেটি জানতে হলে আর নিশ্চয়ই আমাদের কয়েক সপ্তাহ বা কয়েক কিছুদিন আমাদের অপেক্ষা করতে হবে। বাংলাদেশে গণতান্ত্রিক অবস্থা ফিরে আসুক। ভারতেরও বিভিন্ন রাজ্যে বিভিন্ন বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, বিভিন্ন ধরনের একশো চল্লিশ কোটি মানুষের দেশ, এখানে অনেক ধরনের সমস্যা প্রতিনিয়ত আমাদের ফেস করতে হয়। সুতরাং এই দেশটিও সমস্যার মধ্য দিয়ে এগিয়ে চলেছে এবং এই দেশ কিন্তু উদীয়মান অর্থনৈতিক শক্তি এবং পরাশক্তি হিসেবে কিন্তু উঠে আসছে খুব দ্রুতই। সে কারণেই এই ভারতের স্থিতিশীলতা বাংলাদেশ সহ আমাদের এই অঞ্চলের অন্যান্য দেশগুলোরও ভীষণভাবে প্রয়োজন। একটি দেশ প্রতিবেশী দেশের সুসম্পর্ক এই স্থিতিশীলতার অন্যতম সোপান বলেই আমরা মনে করি সে এবং বিশ্বাসও করি, এবং সে কারণেই ভারত এবং বাংলাদেশ শুধু নয়, এই অঞ্চলের এই উপমহাদেশের প্রত্যেকটি দেশের সঙ্গে প্রত্যেকটি দেশের বন্ধুত্ব বজায় থাকবে।
এবং বিশ্বাসও করি
আমরা প্রথম কলকাতা সেই বন্ধুত্ব নীতি নিয়েই কিন্তু আমাদের পথ আমরা আমরা চপ চলবো, আমরা এরকমভাবেই কথা বলবো।
চলা এবং আমরা এটা নিয়েই কথা বলবো।
আমাদের কাছে প্রত্যেক দেশ, প্রত্যেক দেশের নাগরিক আমাদের সহনাগরিক, আমাদের সহ মানসিকতার নিয়েই আমরা তাদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা এবং স্নেহ অব্যাহত রাখবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং আমি শুরুতে যে প্রশ্ন দিয়ে শুরু করেছিলাম সেই প্রশ্নের উত্তর আপনাদের কাছে, এবং আপনারাও বলবেন যে এটিতে গেলে কিছুদিন সময় লাগবে। ভারতের হাতে রাশ দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump নতুন কোনো গুটি চালালে না তো? সেই প্রশ্ন কিন্তু আপনাদের সামনে রাখলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই নিরাপদে থাকুন। নমস্কার।
নমস্কার।